আসসালামু আলাইকুম, Lifestyle Fashion থেকে প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু কাশ্মীরি শাল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি রুবেল। এগুলো হচ্ছে পিওর হাতের কাজের শাল, কাশ্মীরি হাতে বোনা শাল। এগুলো একদম খুবই সফট, হাতে কাজ করা, একদম নিখুঁতভাবে হাতে কাজ করা, পিওর পাশমিনার মধ্যে শালগুলা করা। এগুলা একদম একুরেট 6 হাত বাই 3 হাতের শাল, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে কুচকুচে কালো। আর কাজটা আমি যদি এটা সামনাসামনি না দেখলে বলে বোঝানো যাবে না কতটা নিখুঁত কাজ, কতটা সুন্দর কাজ। আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই খুবই সুন্দর এই প্রিমিয়াম শালগুলা দেখে নিতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার 126 নম্বর দোকান, দ্বিতীয় তলা। এটার ওয়্যার 400 গ্রামের মতো হতে পারে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটাও প্রিমিয়াম কোয়ালিটি। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি শালগুলা দেখাচ্ছি আমাদের পেজের। প্রতিটা শালই খুবই খুবই সুন্দর, এক একটা এক এক রকম হাতে কাজ করা। এই শালগুলো এক একটা এক একটার সাথে মিলবে না, হাতের 5 আঙ্গুল সমান হয় না এবং হাতের কাজগুলো সমান হয় না, এক একটা এক এক রকম হয় আর কি। এগুলো নিতে চাইলে খুব দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে অর্ডার করার জন্য। আরেকটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন পার, খুবই খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এগুলো সবগুলোই হাতের কাজ, এগুলো অনেক সময় নিয়ে হাতের কাজ করা হয়। খুবই সুন্দর সফট এই শালগুলা। এগুলোর ছবিও আমাদের পেজে আপলোড করে দিব, দেখে নেবেন। আরেকটা হচ্ছে খুবই ইউনিক একটি কালার, মেরুন। এটা মেরুনের মধ্যে একটা অন্যরকম কালার। 6 হাত বাই 3 হাতের এই শালগুলা খুবই খুবই সফট। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আরেকটা অফ হোয়াইট কালার, কতটা ইউনিক। আমি সামনে থেকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি, কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এগুলো সবগুলোর ওয়েট 400 গ্রামের মতো। খুবই সফট মোলায়েম এই শালগুলো।
এটা হচ্ছে বিস্কিট কালার। অনেকেরই এই কালারটা খুবই খুবই পছন্দ। প্রতি বছরই আমাদের অনেক রেগুলার কাস্টমার ইউনিক শালের জন্য ডিমান্ড করেন, তাদের জন্য স্পেশালি শালগুলো আনা। আশা করি এগুলো খুবই দ্রুত শেষ হয়ে যাবে। সো এগুলো এক পিস করে দিতে পারবো। আরেকটা অফ হোয়াইট, এটার কাজটা দেখেন, এক একটা এক একটা থেকে আলাদা। প্রতিটা শাল খুবই সুন্দর, গর্জিয়াস, হাতের কাজ করা। এটার আমি কাজটা সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই কাজগুলো খুবই সময় নিয়ে হাতের কাজ করা হয়, হাতে বোনা হয়। কাজগুলো অনেক টাইম নিয়ে করা হয় হাতের কাজগুলা। এটা ব্ল্যাকের মধ্যে, এটা লাস্ট ওয়ান। নিতে চাইলে খুব দ্রুত ইনবক্স করতে হবে আমাদের পেজে। এগুলা আমাদের পেজের এখন পর্যন্ত এক্সপেন্সিভ শাল, এগুলো এক একটা এক এক প্রাইজের। নিতে চাইলে আমাদের পেজে ইনবক্স করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।